হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে বর্তমান আমি এবং আমার ছেলে অনেকটা সুস্থ আছে, আর বাড়ির সবাই খুবই ভালো আছে। তোমাদেরকে একটা কথা বলি যে আজকে সুন্দর একটা কমেন্টের উত্তর দিতে এলাম। যে মানে প্রশ্নটা আমি অনেক দিন থেকেই সত্যি আমি অপেক্ষায় ছিলাম যে কেউ না কেউ কমেন্ট না করলে আমি সেই কথার কোনো মতে উত্তর দিতে পারছি না। আর এখানে দেখো কাকিমার বাড়িতে এই যে ধান মেশিনে কাটা হচ্ছিল, ধান রোদে দিয়েছে। আর এখানে পূজা বোন ভগদা হতে গেছিলো, তাই জামা কাপড় মিলিয়ে দিয়েছে। পুরো ছাদে সবার বাড়িতেই এখন ধান মেলানো আছে, কারণ ধান কাটা শুরু হয়ে গেছে। তো সেই কমেন্টের উত্তরে আমি প্রথমেই বলতে চাই যে এক নম্বর হচ্ছে আমরা গৃহস্থ মানুষ, আমরা সংসারের থেকে যতটুকু যা কিছু করতে পারি সেটাই হচ্ছে আমাদের কাছে স্বর্গ বলে মনে করতে হবে। তো চলো কমেন্টটা কী তাহলে? কমেন্টটা হচ্ছে যে বাড়িতে গোপাল আছে তাও মাছ মাংস খাও। তো মাছ মাংস খাওয়ার কথাটা যেটা বলছো সেটা আজকের আমি সত্যি কথা বলতে ক্লিয়ারলি বলে দেবো। হয়তো আমি বড় ভক্ত নয়, আমি তেমন কিছু জানি না, কিন্তু আমি যেটুকু পাঠ করে অর্জন করেছি কিংবা যেটুকু আমি জেনেছি সেইটুকুই তোমাদের সঙ্গে বিলিয়ে দেবো। তো প্রথমত বলেছি যে আমরা সংসারে থেকে যতটুকু আমরা করতে পারবো সেটাই হচ্ছে আমাদের কাছে সবথেকে বড় পাওয়া। তো মাছ মাংস খাওয়ার কথা যে বলছো, সত্যি কথা বলতে আমাদের বাড়িতে কোনো দিনই বা বাবার বাড়িতে থেকে আমি কোনো দিন খাই না মাংস, কোনো দিন খাইও নি এবং রান্নাও করিনি বা আমার এই বাড়িতেও কোনো দিন আসেনি।
মাংস হয়নি।
তার মধ্যে হচ্ছে যে মাছের কথা আসলো, তো মাছের কথা বলতে আমি গৃহস্থ ঘরে যেহেতু থাকি, তো সেই মতো আমি না খেলেও আমার পরিবারের যে আর দু চারজন সদস্য আছে তাদেরকে রান্না করে অবশ্যই দিতে হয়। কারণ দেখো এই জিনিসটা আমি খেতাম, মাছটা আমি খেতাম, এখন হয়তো এই পুজো করতে করতে হয়তো নিজের কোনো কিছু মনে একটা জেগেছে বা নিজের ঘৃণাবোধ চলে এসেছে কিংবা খেতে অরুচি হচ্ছে, রুচি হচ্ছে না কোনো মতে, তাই হয়তো আমি মাছটা খেতে পারছি না। কিন্তু আমি তো এই মাছটা তো খেতাম আগে, তো সেই জন্য বাড়ির আর যারা আছে তাদেরকে মানিয়ে নিয়ে চলতে হলে তাদেরকে অবশ্যই রান্না করে দিতে হয়। কারণ তাদের মানে রুচিবোধ আমার রুচিবোধ একই রকম তো আর হবে সেরকম তো কোনো কথা নেই। তো সেই মতো আমাদেরকে সকলকে মানিয়ে নিয়ে চলতে হয়। গৃহস্থ গৃহ মানে এই যে সংসার জীবন, এই সংসারটা হচ্ছে একটা তীর্থস্থান, বৃন্দাবন বলতে পারো। তাহলে এই বৃন্দাবনের মধ্যে যে দেবদেবতা থাকে, তো সেই দেবদেবতার মধ্যে হচ্ছে যেমন ভগবান শ্রীকৃষ্ণ সবার মানে জগতের বিশ্বরূপের যেমন ভগবান সবাই মানে, তো এটাও সেই রকম বাবা মা হচ্ছে সব সকল দেবতার ঊর্ধ্বে। বাবা মা হচ্ছে সংসার জীবনের তীর্থস্থানে তারা হচ্ছে পরম প্রভু, তারা হচ্ছে মানে ভগবান, তাদেরকে পুজো করতে হবে। তো তাদের সেবা, শ্বশুর শাশুড়ির সেবা করে, বাবা মার সেবা করে নিজের কর্তব্য পালন করলে তবেই ভগবানকে পাওয়া যায়। কথায় আছে না যে বাবা মাকে না ভালোবাসিলে হয় না খুশি ভগবান। তো তাদের তাকে খেতে দিলাম না, তারা মাছ খেতে ভালোবাসে তাকে খেতে দিলাম না, সে এটা খেতে ভালোবাসে তাকে রান্না করে দিলাম না। নিজের অরুচি রুচি কী বোধ সেটা ভুলে যেতে হবে। কারণ মেয়ে জন্ম খুব মানে কি বলবো, বলে সবাই মেয়ে লক্ষ্মী মেয়ে লক্ষ্মী, ওটা মুখেই বলে, কিন্তু সমাজে বা এই সংসারে মানে মেয়েদের সম্মান কতটা কোথায় আছে সেটা আমি জানি না, বা অন্যের বাড়িতে কেমন কী হচ্ছে সেটাও আমি জানি না। আমি নিজের দিক থেকেই বলছি যে কে কীভাবে কখন কী রূপে সম্মান করছে সেটা আমি কোনো দিন দেখতে পাইনি। তবে শুধু এই কথাটাই বলবো যে নিজের কর্তব্যটুকু নিজে যেন অবশ্যই করতে পারি, তো সেই মতো এখনও করে চলেছি। আর হচ্ছে কি, মানুষ যখন তার স্বধর্ম পালন করে তখন ক্রমে ক্রমে তার চিত্ত শুদ্ধ হয় এবং সে ভক্তিপথ লাভ করে। কিন্তু যে ব্যক্তি যোগী সেজে লোক ঠকায় সে আসলে ত্যাগীর বেশ ধারণ করে, ভোগের চিন্তায় মগ্ন থাকে, সে হচ্ছে সবচাইতে নিকৃষ্ট প্রতারক। মানে যে আমি এটা খাই না ওটা খাই না, হ্যাঁ আমি একজন ভক্ত, আমি খুব শুদ্ধ ভক্ত, এরকম যারা বলে তারা কিন্তু লোক মানে লোক ঠকায়। মানে তারা বেশ সেজে তাদের নিজের কর্তব্যকর্ম না থাকলেও তারা কিন্তু বেশ সেজে লোক ঠকাচ্ছে তাদের নিজের স্বার্থ সিদ্ধির জন্য, নিজে কিছু উপার্জন করার জন্য। কিন্তু যারা সত্যি ভক্তিপথে থাকে তারা বেশ না ধারণ করলেও তাদের আচার ব্যবহার, তাদের কথাবার্তা আর তাদের ধীর ধৈর্য মাধুর্য এবং অপরকে সম্মান করা দেখলে অবশ্যই তাদেরকে বোঝা যায় যে কে কেমন। তো আরও তিনি কি বলেছেন, মাছ মাংস খাবার জন্য তিনি কীটা বলেছেন দেখুন, এখানে শাস্ত্রে যেটা বলেছে সেটাই এখন তোমাদেরকে বলছি। যিনি শ্রীকৃষ্ণকে ভালোবাসেন তিনি তাকে সেই দ্রব্যগুলোই অর্পণ করেন যা তার প্রিয়, মানে ভগবানের যা কিছু প্রিয় সেই দ্রব্যগুলোই দিয়ে থাকেন। তিনি কখনো কখনো অবাঞ্ছিত ও প্রতিকূল বস্তু শ্রীকৃষ্ণকে নিবেদন করেন না। তাই মাছ মাংস ডিম আদি কখনোই শ্রীকৃষ্ণের ভোগ্যযোগ্য নয়। যদি শ্রীকৃষ্ণ চাইতেন যে এই সমস্ত দ্রব্যগুলি তাকে অর্পণ করা হোক তাহলে তিনি সেই কথাই বলতেন, কিন্তু তার পরিবর্তে তিনি বলেছেন যে পাতা, ফুল ও জল আদি দ্রব্যই যেন তাকে কেবল অর্পণ করা হয়, আমি সেগুলি গ্রহণ করব। তাই আমাদের বোঝা উচিত যে তিনি মাছ মাংস ডিম আদি কখনোই গ্রহণ করেন না। শাক সবজি অন্ন ফল দুধ জল মানুষের উপযুক্ত আহার, ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বিধান দিয়ে গেছেন। অতএব যদি আমরা মাছ মাংস আদি নিষিদ্ধ পদার্থ ভগবানকে অর্পণ করি তাহলে তা প্রেমময়ী ভগবত ভক্তির প্রতিকূল আচরণ হয়। তার মানে হচ্ছে যে এটা ভগবানের নিবেদ নিবেদন করা যায় না। এই মাছ মাংসটা তিনি শাস্ত্রে যেটা বলেছে যে ভগবান তো এসব কিছু খায় না, তিনি ফুল ফল জল দুধ, অন্ন এগুলোই খায়। তো তাই যারা শুদ্ধ ভক্ত হয়, যারা প্রকৃত ভক্তরূপে থাকে, তারা এই সব খাদ্যগুলোই গ্রহণ করে। কিন্তু এই সব খাদ্যগুলো কখন গ্রহণ করে? যখন তার আত্মা চাইবে, যখন তার মন থেকে পরিবর্তন হবে, ভগবানের সেবা করতে করতে যখন ভগবত ভক্তি তার মনে জাগবে, সেই ভক্তি পথে আস্তে আস্তে তিনি ধীরে ধীরে ছেড়ে দেবেন। কিন্তু এটা জোর করে কাউকে ছেড়ে দেওয়া যায় না, বা খেলে যে অপরাধ সেটাও কোনো কিছু নয়। তো আর একটা কথা কি, যে আমার দাদু নিজে ছিলেন, তিনি আমাদের মানে বাবার বাড়িতে মহল বাড়ি আছে, নাম দিতেন বৈষ্ণব বাড়ি। তো দাদু কোনো দিন মাছ মাংস ডিম শুকা কাঁকড়া ওগুলো মানে জীবনেও কোনো দিন খায়নি। আমি যতদিন জ্ঞান পেয়েছি ওগুলো কোনো দিন বাড়িতে হয়নি, বা পেঁয়াজ বলো ওগুলো কোনো দিন হয়নি। কিন্তু দাদু মৃত্যুর সময় এমনভাবে আমাকে বলল, তখন আমি প্রায় মাধ্যমিক পরীক্ষা দেবো সেই সময়টা, তো তখন বলল যে আমি কি এগুলো খাই, মানে আলু মাখা দিয়েছিলাম, শুধু লবণ আর তেল দিয়ে আলু মাখা দিয়েছিলাম। তো বলছে আমি কি এগুলো খাই? আমি এগুলো খাই না, আগে পেঁয়াজ আনো। তো তখন পেঁয়াজ দিয়ে আলাম, তখন সেই মাখাটাকে বলছে যে আমি কি কখনো পেঁয়াজ খাই? আমি কখনো খেতে দেখেছিস? তাহলে আমাকে দিয়েছিস কেন? তো তখনই একটা উচিত শিক্ষা হয় যে যেগুলো নিজে থেকে আত্মা যতক্ষণ না চায় ততক্ষণ সেই জিনিস কোনো দিন ত্যাগ করা সম্ভব নয়। যদি আত্মা না চাইতো তাহলে কি সে নিজে চেয়ে খেত এই জিনিসটা? যে কোনো দিন খায়নি সে মৃত্যুর সময় কি করে চেয়ে খায়? তাহলে সেই রকম নিজেদের আত্মা যেভাবে শুদ্ধ ভক্ততে পরিণত হবে সেইভাবেই আহার গ্রহণ করতে হয়। তবে এ কথাটা বলবো যে সবাই মানে সৎ সঙ্গে থাকো, অসৎ সঙ্গে কেউ থাকো না। সঙ্গ দোষেই পরিবেশ নষ্ট হয় এবং নিজের মন নষ্ট হয়। ভক্তিপথে থাকলেও তখন সেই মানে সঙ্গ দোষেই নষ্ট হয়ে যায় সব কিছু। তো আজকে জানি না ব্লগটা কেমন লাগলো, তবে নিজের মতো করে উত্তর দিলাম, অন্য কারুর মতন নয়। নিজে যেটুকু জানি, অবশ্যই ভুল ত্রুটি থাকলে ক্ষমা করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে প্রচণ্ড রোদ্দুর, আমাদেরও ধান কাটা আরম্ভ হয়ে গেছে। এই যে দেখো কাকিমার বাড়িতে এখানেও ধান রোদ্দুর দিয়েছে, আর ওই যে দেখতে পাচ্ছ ওখানেও ধান রোদ্দুর দিয়েছে। এখন খুব কাজকর্ম চলছে, কিন্তু কমেন্টের উত্তরটা দিতে এলাম। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো এবং অবশ্যই ভগবানের সেবা করো, নাম নাও। টাটা সবাইকে।